ওরে গাইস, গরু কিনে ফেলছি। তো গাইস আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্ট হতে যাচ্ছে, কারণ আমরা আজকে গরু কিনতে যাচ্ছি। তো গাইস গরু কিনতে যাবো, আপনাদের সাথে শেয়ার করবো না এটা তো হতেই পারে না। এবং আমরা হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করবো ভাই কত নিছে, ভাই কত নিছে, এবং আমাদের সঙ্গে থাকুন। Let's go. Guys প্রচন্ড ভিড়, আজকে অনেক গরু বেচা কেনা হইতেছে। ঠিক আছে, তারপর বল আজকে গরু কিনতে পারবো?
অবশ্যই গরু আজকে যেভাবে হোক নিয়ে যাবো।
গরুর বাজার অনেক জমে গেছে, সবাই অনেক সুন্দর সুন্দর গরু কিনতেছে। জানি না আমাদের ভাগ্যে কি আছে, আশা করি আমাদের গরুটা অনেক সেই হবে, সেই। কত নিছে বড় ভাই? ছেষট্টি হাজার।
ছেষট্টি, মাশাআল্লাহ।
সুন্দর একটি গরু, সুন্দর। কত নিচে বড় ভাই? আশি। ও অনেক ভালো রাশি।
আশি আশি,
ভাই কত নিচে জোড়া? এক লাখ ষাট। সেই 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 সেই।
এক লাখ ষাট, এক লাখ ষাট।
কত নিচে বড় ভাই? কত নিচে? সাতষট্টি। সাতষট্টি। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, গরু কত নিছে?
পাঁচ।
এক লাখ পাঁচ। গরু কত নিছে ভাই এটা? এটা এক লাখ একাশি।
গাইস গরু হাটের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, ভাই কত নিছে, ভাই কত নিছে, ভাই কত নিছে, তাই না আমি? অবশ্যই এটা এটা সবচেয়ে বেশি মজার। তো গাইস দেখতেই পারলেন সবাই গরু কিনে বাসায় নিয়ে যেতেছে, কত সুন্দর সুন্দর গরু। তো জানি না আমাদের ব্যাগে কি আছে, অফকোর্স আমাদের ভাগ্য অনেক ভালো আছে। হাটে ঢুকলাম, একটা মাস্ক ফ্রি দিছে। সবাই সেফ থাকবেন, মাস্ক পরে থাকবেন, আপনি সুরক্ষিত থাকবেন, অন্যকে সুরক্ষিত রাখবেন। অ্যাড হয়ে গেছে। ময়না দাঁড়া, ময়না দাঁড়া, দাঁড়া দাঁড়া ময়না। নাম কি ময়না?
হ্যাঁ, ময়না। সাজিদ ভাই কেমন গরুটা?
হ্যাঁ, ওরা সুন্দর, ফার্স্ট ক্লাস। যদি দামে হয় তাহলে নেওয়া যাবে। আর গরুর নাম কিন্তু ময়না।
হ্যাঁ, ময়না কইলাম। ও কিন্তু কথা কয় না।
জোরাজুরি করতেছে, দেখতেছেন। অনেক রিকোয়েস্ট, অনেক জোরাজুরি করে একটি গরু নিতে হয়, অনেক কথা বলতে হয়, অনেক নরম হইতে হয়, তারপর গরু নিতে। কি বলে আমি?
অবশ্যই
গরু কিনতে হলে ঠান্ডা মাথায় কিনতে হয়। দেখি গরুটা দেখেন, একটুর জন্য বেজে আছে। অন্তত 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 বিশ্বাসজন করে থাকেন, মুসলমানের সওয়াল অন্তত না হলে দুই লাখ। পাঁচশো টাকা তো, পাঁচশো টাকা। আরে যাক কাকা, আর কোনো কথা বলবেন না কাকা, আর কোনো কথা বলবেন না, যা এটা আদর করে দিন, ঠিক আছে?
Sajid ভাই খোলো।
কেমন আছে ম্যাম?
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে গরুটা। যাওয়ার টাইমে দেখি কি করে ও।
যদি পাগলামি করে
পাগলামি করলে তো আমরা আসছি, সাজিদ ভাই তুমি আসছো, পাগলামি করবে না মনে হয়, শান্তশিষ্ট গরু। আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? তো গাইস আমাদের গরু কেনা কমপ্লিট। যেটা দেখলেন ময়না কথা বেশি কয় না। এটা নিচে এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো হাসিল ছাড়া। তো আমরা হাসিল করব, তারপরে দেখা যাবে যে কত পড়তে পারে। কেমন হয়েছে আমাদের গরুটা?
ইনশাল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মাস্কটা খোল।
তো শোন, তোর কাছে পছন্দ হয়েছে?
হ্যাঁ, রেড কালার তো এই জন্য পছন্দ হয়েছে বেশি।
অনেক পছন্দ হয়েছে? আচ্ছা, রেড কালার অনেক পছন্দ হয়েছে তার জন্য না? যাই হোক, তুই হ্যাপি? বসের ছিল না, বসের লাগে যাইবা কি রে ভাই? আমার ময়না দেখি শুরু হয়ে গেছে। কি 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 কি?
এই ময়না,
ওরে বাবা রে, তুমি তো আঙ্গ বাসায় যাইবা, তুমি এম করতেছো কে? ওই তুমি তো আঙ্গ বাসায় যাইবা, তুমি এম করো। আরে শালা কি রে, এটা তো সামনে যাওয়া যাবে না ভাই।
তোমারে পছন্দ করে নাই ভাই।
আসলে আমার পছন্দ করে না গাইস। দেখেন আমি যাইতেছি, তুমি তো আঙ্গ কাছে যাইবা নাকি? আরে দূর যাও, রাগ করছে গাইস। যে আমাদের গরুটা,
আপনার গরু কি রাগ করে?
না রাগ করবি কেন?
আরে আমি গেলে তো শুরু হয়ে যায়। দেখেন
এই যে এ মুহূর্তে আসেন,
ওই দেখছেন কেমন করে
রাগ করবে কেন? ওই রামনা রা।
ময়না দিহে এখন অনেক কথা কয়, একটু আগে তো কথাই কয় নাই। ওই যে কেমন করে একটু বুঝাই দিয়েন যাওয়ার সময় কাকা, আমরা তো ভালো বলে খাওয়ামু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না হইলো না।
আপনি কেমন জানি ঝুঁকে যান। আপনি এখানে আসেন তো।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ এখানে ধরেন, হ্যাঁ ধরেন, হয় না, হ্যাঁ রা,
ও মানে ইয়া আছে, বুঝতে পারছি, এইভাবে না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা,
গলা নিচে একটু হাত দাও।
কয় বছর পালছেন এটা?
এটা দুই বছর পালছে।
দুই বছর পালছিলেন না?
জি।
গাইস আমাদের গরু দেন কেমন করে, দেন দেন অবস্থা দেন কেমন করে। ওরে বাবা রে গাইস দেখেন আমি এটা খেপাই ছেড়ে দিব আজকা। দেখেন কেমন করে আমাদের গরুটা। এই যে আমাদের গরু, আলহামদুলিল্লাহ ডান। ওরে বাবা রে বাবা রে, ওরে কিরে কিরে,
আলহামদুলিল্লাহ, লাথি মারছে, আজব ব্যাপার। সাজিদ ভাই তোমার একদম পছন্দ করে না,
পাগলামি পাগলামি করে না।
শেষ আমি ডেড হয়ে গেছিলাম। গাইস এত চেষ্টা করলাম আমাদের গরুর সামনে যাওয়ার জন্য, বাট আমাকে সামনে যাইতে দিতেছে না। প্রথমে এটা ব্লক দেখছেন না, যে গরুর সামনে যে ওই গরু গোতা মারে, তো আমাদের গরুটা সেম একই অবস্থা।
আজকে লাগতিও মারে।
হ্যাঁ দেখেন আমি একটু যাই, দেখছেন? তো এখন আমরা লেনদেন করব। আমাদের গরুকে সাজানো হচ্ছে।
তো গাইস এখন আমাদের গরু হাসিল করবে, তো হাসিল করার পর আমরা বাইরে বের করবো, সঙ্গে থাকুন। এক লাখ ষাট, পাগলা পাগলা, এক লাখ ষাট।
ভাই
গাইস গরু কিনে ফেলছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ম্যাম, গরু কি পাগলামি করে নাকি?
না গরু শান্ত আছে।
এক লাখ ষাট, এক লাখ ষাট। গাইস মানুষ জিগায় আর আমার অনেক বলতে ভালো লাগে। হ্যাপি রেস ভাই? Yes yes. কত আঙ্কেল? কি এম এম তুমি আমার বাইকে উইটা গেল এখন? হ্যাঁ ভাই। লগে আব্বু। এম এম এক গরু থেকে আরেক গরুর ভিতরে উঠছে বাইক।
এক লাখ ষাট।
এক লাখ ষাট।